নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না। নিজেকে বড় করে তুলে ধরা আত্মবিশ্বাস নয়, অহংকার। এটি অন্যের চোখে আপনাকে ছোট করে তোলা। বিনয়ী এবং নম্র আচরণ মানুষের মন জয় করার চাবিকাঠি। মানুষের জীবনে প্রতিটি মুহূর্তে সঠিক সিদ্ধান্ত এবং নীতির গুরুত্ব অপরিসীম। সঠিক নীতি অনুসরণ করলে জীবনের মান উন্নত হয়, আর ভুল নীতি আপনাকে বিপদে ফেলতে পারে। আপনি যতটা তার জন্য আকুলতা দেখান, ব্যাকুল হয়ে থাকেন, ঠিক একইভাবে তাকেও সাড়া দিতে হবে। আপনার মতো করেই ঠিক তাকেও ভালোবাসতে হবে আপনাকে, তবেই জীবনটা সুন্দর। ভুল স্বীকার করুন এবং thank you please বলুন। ভুল স্বীকার করা দুর্বলতা নয়, বরং আত্মজ্ঞান এবং সাহসিকতার পরিচয়। ছোট্ট কথাগুলো যেমন ধন্যবাদ বা অনুগ্রহ করে মানুষকে সম্মানিত করে এবং সম্পর্ককে উন্নত করে। নিজের গোপন কথা কাউকে বলবেন না। গোপন বিষয় শেয়ার করাটা ঝুঁকিপূর্ণ। কাউকে অন্ধভাবে বিশ্বাস করলে আপনাকে বিপদে পড়তে হয়। সতর্ক থাকুন। ভালোবাসাটা তখনই আপনাকে সুখ দেবে যখন সেটা হবে সমানে সমান, অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন তাকেও ঠিক একইভাবে আপনাকে ভালোবাসতে হবে সমানে সমানে। অর্থ এবং সময়ের অপচয় এড়াতে যে কোনো ব্যবসায় নামার আগে জ্ঞান ও অভিজ্ঞতাটা অর্জন করুন। পর্ণ আসক্তি আপনাকে সাময়িক আনন্দ দিলেও দীর্ঘমেয়াদে আপনার আত্মবিশ্বাস, সম্পর্ক এবং অনেক কিছু নষ্ট করে দেয়। যে অন্যের নিন্দা করে সে আপনার পেছনেও নিন্দা করবে। নিজের সময় এবং মানসিক শক্তি নষ্ট না করে ইতিবাচক কাজে মনোযোগ দিন। তর্কের শুরুতেই যে আপনাকে তার স্তরে নামিয়ে আনবে এবং আপনাকে অপদস্থ করবে, তাই যুক্তিহীন তর্ক এড়িয়ে চলুন, তবেই না জীবন সুন্দর। যদি কাজ ফেলে রাখেন তা কখনোই সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে না। এখনই কাজ শেষ করার অভ্যাস তৈরি করুন। সবসময় অন্যকে খুশি করার জন্য নিজেকে বোঝার মধ্যে ফেলবেন না। প্রয়োজনে দৃঢ়ভাবে না বলুন, এটি আত্মসম্মান রক্ষার অংশ। কোনো সম্পর্কের কারণে অন্য কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ককে উপেক্ষা করবেন না। পরিবার হলো জীবনের মূল শক্তি। আপনি যদি সবসময় অন্যকে সন্তুষ্ট করার জন্য নিজেকে পরিবর্তন করেন, তবে নিজের ব্যক্তিত্ব হারাবেন। নিজের মূল্যটা বুঝতে শিখুন। সফল হতে গেলে জীবনে হিসাব করা ঝুঁকি নিতে হবে। সঠিক পরিকল্পনা এবং সাহসিকতার মাধ্যমেই এগিয়ে যান। স্মার্টফোন জীবন সহজ করে তোলে, তবে অতিরিক্ত ব্যবহার আপনার সময় এবং মনোযোগ নষ্ট করে। গুগলে সব কিছু প্রশ্নের উত্তর পাওয়া যায় না, তাই বাস্তব জীবনেও অভিজ্ঞতা অর্জন করুন। নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পাবেন না। দেরি করার ফলে হয়তো কখনোই তা পূর্ণ হবে না।
বুঝে গেলে পাইলে ভাই।
তেখালি মাছপুর, তেখালি মাছপুর, এর বেলা তেখালি যাবো তো। ও ও ও ও প্রচুর হুংড়ায়, ও প্রচুর হুংড়ায়, সে মাথায় পালিয়ে যায়। হ্যাঁ, ভ্যান চালাবে না, ভ্যান চালা।